Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সাজেশন, আসন্ন পরীক্ষার যে সাজেশন, মানে ফার্স্ট সেমিস্টারে 2025-এর যে হিস্ট্রি পাস বা জেনারেলের যে সাজেশন, সেই সাজেশন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো দেখো, তোমাদের এই যে সাজেশন এখন আমি তোমাদেরকে প্রোভাইড করছি, এই সাজেশনের প্রতিটা প্রশ্ন উত্তর আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে একের পর এক। প্রতিটি প্রশ্ন ধরে ধরে আমি বিস্তারিত আলোচনা ব্যাখ্যা সহকারে তার উত্তরটি আমি তোমাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যে আমার চ্যানেলে আমি অনেকগুলি প্রশ্নের উত্তর কিন্তু আপলোড করে দিয়েছি। সেই সব প্রশ্নের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তরগুলি আমি একের পর এক তোমাদের সামনে খুব দ্রুত নিয়ে আসবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। এছাড়া তোমাদের যে পাশের সাবজেক্ট হিসেবে যদি তোমাদের এডুকেশন থাকে বা রাষ্ট্রবিজ্ঞান থাকে, তারও কিন্তু সাজেশন এবং তার কোশ্চেন অ্যান্সার সব আলোচনার ভিতর দিয়ে আমি একের পর এক তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো আজকে ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার বোর্ডে দেখে নিই। দেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস জেনারেল ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে পেপারটি থাকবে MDC-1 বা CC-1, এখানে সাজেশন 2025। তা তোমাদের এখানে 75 নম্বরের পরীক্ষা হবে, আগে 65 নম্বর হতো পুরোনো সিলেবাসে। তোমাদের যে নতুন CCF syllabus, সেই সিলেবাসে 75 নম্বরের পরীক্ষা হবে আর 25 নম্বর কলেজে ইন্টারনাল এক্সাম হবে। মোট এই 100 নম্বরের কিন্তু পেপার রয়েছে এই MDC-1। এখানে তোমাদের প্রাচীন ভারতের যে ইতিহাস, এই পেপারটির যে সিলেবাস, সেই সিলেবাস নিয়েও কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা ব্যাখ্যা করেছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে তোমাদের এই সিলেবাসে কি কি বিষয় রয়েছে এবং তার ভিতরে কোন কোন বিষয় তোমাদেরকে পড়তে হবে, বা টোটাল প্রাচীন ভারতের ইতিহাসের যে ধারাবাহিকতা, যে ক্রমবিবর্তন, যে কোন কোন বিষয়গুলো রয়েছে, সেই পাথরের যুগ থেকে শুরু করে হরপ্পা সিন্ধু সভ্যতা, ষোড়শ মহাজনপদ, মগধ সাম্রাজ্যের উত্থান, এগুলো আমি অনেক ডিটেলসে আলোচনা করেছি সেই ভিডিওতে, তোমরা দেখে নেবে, তাহলে তোমাদের সিলেবাসটা অনেকটা স্বচ্ছ বা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, তোমাদের এখানে পরীক্ষায় প্রশ্ন তিন টাইপের কোশ্চেন হবে। 5 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন এবং 20 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্ন তিনটি থাকবে, আর 10 নম্বরের প্রশ্ন দুটি, 20 নম্বরের প্রশ্ন দুটি, মোট এই 75 নম্বরের পরীক্ষা। গ্রুপ এতে 5 নম্বরের প্রশ্ন তিনটি লিখতে হবে, এখানে 6টি দেওয়া থাকবে, তার ভিতরে থেকে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে 5 নম্বরের, এই 15। গ্রুপ বিতে থাকবে 10 নম্বরের প্রশ্ন 4টি দেওয়া থাকবে, দুটো লিখতে হবে 20 নম্বর। গ্রুপ সিতে থাকবে 20 নম্বরের প্রশ্ন 4টি লিখতে হবে দুটি, 20 দুটো 40 নম্বর, তাহলে 40 20 60 আর 15 75 নম্বরের এই হচ্ছে তোমাদের 75 নম্বরের পরীক্ষা।
ইতিহাসে পাশের উপরে তোমাদের যতগুলো পেপারে পরবর্তী সেমিস্টারে আসবে সবগুলোতেই একই নাম্বার প্যাটার্ন এবং একই 75 নম্বরের পরীক্ষা। এখন এই যে সাজেশান তোমাদেরকে আমি এখন প্রোভাইড করছি, এই সাজেশানটা কিন্তু সিলেবাসের উপরে পূর্ণাঙ্গ সাজেশান। 2023 সালে যে প্রশ্ন পরীক্ষায় পড়ে গেছে সেই প্রশ্নকে সামনে রেখে এই সাজেশান আমি তৈরি করেছি, একেবারে কম্প্যাক্ট পূর্ণাঙ্গ সাজেশান। এই সাজেশানটাই তোমরা যদি ফলো করো 100% এর ভিতর থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। পরীক্ষার আগে তোমাদের একটা লাস্ট মিনিট সাজেশনও আমি দেব, তখন যে বেশি বেশি যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো, সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এখন তোমাদের কাজ হবে এই যে পূর্ণাঙ্গ সাজেশন, এই সাজেশনটাকে সামনে রেখে একটার পর একটা প্রশ্ন অ্যান্সার তোমাদেরকে পড়া, এবং সেই প্রশ্ন অ্যান্সারগুলো তোমরা পড়ার আগে যদি আমার ভিডিওটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে প্রশ্নের যে উত্তরগুলো আমি অনেক ডিটেলসে ব্যাখ্যা সহকারে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, তোমরা সেগুলো অনেক বুঝতে পারবে। ক্লাস যেমন হয় তোমাদের কলেজে লেকচার ক্লাস, ঠিক সেইভাবে আমি লেকচার ক্লাসের ভিতর দিয়ে তোমাদেরকে কোশ্চেন অ্যান্সারগুলোকে বোঝাবো বা ব্যাখ্যা দেবো। তোমরা সেটা যদি দেখো তাহলে কিছুটা আইডিয়া তোমরা করতে পারবে সেই কোশ্চেনটার উপরে। তারপরে যে অ্যান্সারটি আমি তোমাদেরকে দেবো ওই ভিডিওর শেষে, সেই অ্যান্সারটি তোমরা পড়বে, তখন পড়তে অনেকটা সুবিধা হবে, বুঝতে পারবে। তোমরা এই 20 নম্বরের বড় বড় নোটস বা 10 নম্বরের বড় বড় নোটস কিন্তু খুব সহজে মুখস্থ করতে পারবে। তা চলো আজকে শুরু করি। আজকে যে সাজেশন তিনটি পার্টে আমরা দেখব, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি। গ্রুপ এ তে 5 নম্বরের প্রশ্ন, গ্রুপ বি তে 10 নম্বর, গ্রুপ সি তে থাকবে 20 নম্বরের প্রশ্ন। আবারও বলছি, এই সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা নিয়মিতভাবে আমার চ্যানেলে পেয়ে যাবে। তা এই যে সাজেশন, সেই সাজেশন তো বোর্ডে লিখে এতটা কোশ্চেন লেখা এখানে সম্ভব নয়, তাই আমরা অন স্ক্রিনে আমাদের যে সাজেশন 2025-এর সেই সাজেশনটা আমরা অন স্ক্রিনে দেখে নেব, তোমরা সেই জায়গা থেকে খাতায় লিখে নিতে পারবে। তো চলো এবার আমরা দেখে নিই আমাদের মূল সাজেশনটা কি রয়েছে। CCF new syllabus first semester history general MDC-1 বা CC-1 suggestion 2025। এখানে দেখো বিভাগ ক অর্থাৎ গ্রুপ এ, যেখানে দেওয়া থাকবে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 5 নম্বরের টিকা প্রশ্ন তিনটি লিখতে হবে, 3 5 15। এখানে প্রশ্ন থাকবে 6টি, মানে আউট অফ 6, 6টির মধ্যে তিনটি তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। তা প্রথমে তাহলে আমরা টিকা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে তোমাদের একটা পূর্ণাঙ্গ সাজেশন আমি দিয়েছি, তাই কিছু প্রশ্ন একটু বেশি আছে, কিন্তু তার ভিতরে যেসব প্রশ্ন আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি সেই সব প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। পরেরটি দেখো 2 দাগের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে লেখ এর গুরুত্ব আলোচনা করো। তা প্রত্নতাত্ত্বিক উপাদান 2023 সালে 20 নম্বরের প্রশ্ন হিসেবে এসেছে, তাই তোমরা এটা টিকা করবে। প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে মুদ্রা পড়ে আর লেখ পড়ে। এখানে মুদ্রা আলাদা করে টিকা আসতে পারে, লেখ আলাদাভাবে টিকা আসতে পারে, আবার মুদ্রা লেখ একসাথে নিয়ে প্রত্নতাত্ত্বিক উপাদানও কিন্তু টিকা আসতে পারে। তোমরা মুদ্রা এবং লেখ আলাদা আলাদাভাবে পড়বে, তাহলে এই দুটোর যদি একসাথে দেয়ও তোমরা লিখতে পারবে। এবং বলে রাখি, এখানে মুদ্রা এবং লেখ এই দুটি প্রশ্ন আলাদা আলাদা করে ভিডিও ক্লাস আমি ইতিমধ্যে আপলোড করেছি চ্যানেলে, তোমরা এর অ্যান্সারগুলো এখান থেকে পেয়ে যাবে। 3 দাগের প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে পুরাণের গুরুত্ব বা অথবা আসতে পারে রামায়ণ মহাভারতের গুরুত্ব লেখো। আলাদা আলাদা প্রশ্ন, পুরাণ আলাদা, রামায়ণ মহাভারত আলাদা, তো এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। 4 দাগের প্রশ্ন দেখো, প্রাচীন প্রস্তর যুগ অথবা আসতে পারে মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য। এখানে অবলিক মানে আলাদা প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্য আসতে পারে, মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য আসতে পারে। দেখো এটা টিক চিহ্ন দিয়ে রেখেছি, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই দুটোর একটা কিন্তু পরীক্ষায় আসবে। এরপরে দেখো 5 দাগের প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের গুহা চিত্র বা এখানে উল্লেখ করতে পারে ভীমবেটকার গুহা চিত্র লেখো। তা মধ্যপ্রস্তর যুগের এই ভীমবেটকার গুহা চিত্র তোমরা করবে। 6 দাগের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল, এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন, যেহেতু টিক চিহ্ন দেওয়া আছে। 7 দাগের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার প্রাচীনত্ব অবলিক বিস্তৃতি অবলিক সিলমোহর, অর্থাৎ হরপ্পা সভ্যতার উপরে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, প্রাচীনত্ব আসতে পারে, বিস্তৃতি আসতে পারে বা শিলমোহর আসতে পারে। 8 দাগের প্রশ্ন দেখো, টিক চিহ্ন দেওয়া খুবই ইম্পর্টেন্ট, গান্ধার শিল্পের বৈশিষ্ট্য বা আসতে পারে মথুরা শিল্পের বৈশিষ্ট্য, এই দুটোর একটা কিন্তু আসবে, এর মধ্যে গান্ধার শিল্প ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পরে প্রশ্নটি দেখো, 9 দাগের প্রশ্ন, বৈদিক যুগের জাতিভেদ প্রথার উপরে আলোচনা করো, এটু ইম্পর্টেন্ট যেহেতু টিক চিহ্ন আছে। 10 দাগের প্রশ্ন দেখো, ঋগ বৈদিক যুগের নারীদের অবস্থা কেমন ছিল, এবং 11 দাগের প্রশ্ন দেখো, বৈদিক সাহিত্য সম্পর্কে আলোচনা করো। 12 দাগের প্রশ্ন, মেহেরগড় সভ্যতার উৎখননের গুরুত্ব লেখো। এখানে অবলিক দিয়ে আরেকটা প্রশ্ন আছে, চিত্রিত ধূসর মৃৎপাত্র, এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মেহেরগড় সভ্যতা উৎখননের গুরুত্ব বা চিত্রিত ধূসর মৃৎপাত্র যে কোনোটাই আসতে পারে, দুটোরই উত্তর কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আজীবিক ধর্ম সম্পর্কে লেখো, ঋগ বৈদিক যুগের ধর্ম সম্পর্কে লেখো, আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ও প্রভাব লেখো। দেখো এখানে 12, 13, 15 দাগের এই প্রশ্নগুলো কিন্তু টিক চিহ্ন দেওয়া, তোমরা এগুলো অবশ্যই করবে, এগুলো সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। 16 দাগের প্রশ্ন দেখো, মগধের উত্থানের ভৌগোলিক অর্থনৈতিক কারণগুলি ব্যাখ্যা করো। 17 দাগে অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে টিকা লেখো। পরেরটি বৌদ্ধ জৈন ধর্মের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। পরেরটি কৌটিল্যের অর্থশাস্ত্র।
অবলিক দিয়ে আছে মেগাস্থিনিসের ইন্ডিকা। এখানে দুটো প্রশ্ন আছে, মেগাস্থিনিসের ইন্ডিকা, কৌটিল্যের অর্থশাস্ত্র। পরেরটি দেখো সভা সমিতির বৈশিষ্ট্যগুলি লেখো। তো এখানে দেখো প্রশ্ন আমি তোমাদের সাজেশন অনুযায়ী পূর্ণাঙ্গ সাজেশন দিয়েছি, এর ভিতর থেকে এখানে অনেক 20টা প্রশ্ন আছে, 20টা প্রশ্ন থাকলেও এর মধ্যে যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে সেই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার মার্কস 10 অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন বিভাগ ক্ষয়ে আসবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 10 নম্বরের দুটো 20 নম্বর। তো এখানে দেখো যেসব প্রশ্নগুলো এখানে উল্লেখ করেছি, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশজ সাহিত্যিক উপাদানের গুরুত্ব। ইতিহাসের সাহিত্যিক উপাদান দুই ধরনের হয়, একটি দেশীয় আর একটি বিদেশীয়। তা দেশীয় সাহিত্য উপাদান আসতে পারে 10 নম্বরে। আবার পরেরটি দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বৈদেশিক সাহিত্যের উপাদানের গুরুত্ব। তা বৈদেশিক সাহিত্য আসতে পারে, দেশীয় সাহিত্য আসতে পারে। এখানে দুই দাগের প্রশ্নটা আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি, আবার এক দাগেরটা কিন্তু টিক চিহ্ন দেইনি। কেন দেয়নি? এটি আবার প্রথমেই আছে 10 নম্বরের, তবু এটা টিক চিহ্ন দেওয়া নেই এই কারণে, কারণ এই প্রশ্নটা 20 নম্বরের জন্য এবার তোমাদের আসবেই বলা যায় পরীক্ষায়। তা 20 নম্বরে যদি না আসে তখন কিন্তু 10-এ আসবে, 10 বা 20-তে এই সাহিত্যিক উপাদান আসবেই। 3 দাগের প্রশ্ন দেখো, ষোড়শ মহাজন পদ সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। 4 দাগে ঋগ বৈদিক যুগের অর্থনৈতিক জীবন। দেখো এখানে ঋগ বৈদিক যুগের উপরে তিনটি প্রশ্ন আছে, যে কোনোটাই পরীক্ষা আসতে পারে। ঋগ বৈদিক যুগের অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্য, ঋগ বৈদিক যুগের সামাজিক জীবনের বৈশিষ্ট্য, ঋগ বৈদিক যুগের রাজনৈতিক জীবনের বৈশিষ্ট্য। এই জায়গা থেকে প্রশ্ন আসবেই, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক জীবন। আগে প্রশ্ন 2023-এ কিন্তু এখান থেকে প্রশ্ন আসেনি, তাই এবার তোমরা এই তিনটে পার্টই করবে। অ্যাকচুয়ালি চারটে পার্ট আছে ঋগ বৈদিক যুগের, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন ও ধর্মীয় জীবন। তোমরা এই চারটে পার্ট করলে এখান থেকে অবশ্যই 20তেও পাবে, 10এও প্রশ্ন কমন পাবে। পরেরটি দেখো, বৌদ্ধ ধর্মের উত্থানের কারণগুলি আলোচনা করো। 8 দাগে দেখো হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। 9 আছে নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো আগের প্রশ্ন 2023 সালে এগুলো পরীক্ষায় 20 নম্বরের এসছে, হরপ্পা সভ্যতার পতনের কারণ 20-তে পড়েছে, তাই তোমাদের এটা 10-এ আসতে পারে, তাই আমি এখানে উল্লেখ করেছি। 9 নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য তো 20-তে এসছে, তোমাদের এখানে কিন্তু 5 নম্বরের টিকাতে এসেছিল, তোমাদের এখানে কিন্তু 10-এ আসতে পারে নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য বা নব্যপ্রস্তর যুগের বিপ্লব কথাটা কত ব্যাখ্যা করো, একই প্রশ্ন। 9 দাগের এই প্রশ্নটা অবশ্যই কিন্তু তোমরা করবে। এবং 10 দাগের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন কেমন ছিল। তো এখানে 10টা প্রশ্ন থাকলে দেখো টিক চিহ্ন দেওয়া আছে মাত্র 5 থেকে 6টি প্রশ্ন। এই 5-6টি প্রশ্ন তোমরা সবার আগে করবে, তারপরে তোমরা বাকি আর অন্যান্য প্রশ্নগুলো তোমরা মুখস্থ করবে।
marks-20 অর্থাৎ 20 নম্বরের প্রশ্ন, যেটা বিভাগ গয়ে আসবে, মানে বিভাগ সিতে, গ্রুপ সিতে আসবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 20 নম্বরের প্রশ্ন দুটি, চারটি প্রশ্ন আসবে, সেখান থেকে দুটি তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন পরীক্ষায় 100% আসবে বলা যায়, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের গুরুত্ব, অর্থাৎ দেশীয় এবং বিদেশীয় সাহিত্য একসাথে নিয়ে এই সাহিত্যিক উপাদান তোমাদেরকে পড়তে হবে। 2, সঙ্গম সাহিত্য বলতে কি বোঝো, দক্ষিণ ভারতের সংস্কৃতির উপরের প্রভাব কি ছিল। 3 দাগের প্রশ্ন পরীক্ষায় আসবেই বলা যায়, হরপ্পা সংস্কৃতির বৈশিষ্ট্য আলোচনা করো, অর্থাৎ যে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার যে বৈশিষ্ট্য সেটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। হরপ্পা সভ্যতার পতন আগের বছর পরীক্ষায় পড়ে গেছে, তাই তোমরা এবার হরপ্পা সংস্কৃতির বৈশিষ্ট্যটা পড়বে। এই দুটো প্রশ্নই হচ্ছে হরপ্পার উপরে বড় প্রশ্ন। পরেরটি দেখো, ঋগ বৈদিক যুগের সামাজিক ও রাজনৈতিক জীবন। দেখো তোমাদের 10 নম্বরের প্রশ্ন আমি উল্লেখ বলেছিলাম সামাজিক জীবন পড়তে, রাজনৈতিক জীবন পড়তে, আবার এই দুটো একসাথেও কিন্তু 20-তে আসতে পারে। ঋগ বৈদিক যুগের সামাজিক ও রাজনৈতিক জীবন কেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে কি কি পরিবর্তন আসে। বৈদিক যুগের দুটো ভাগ আছে, একটি ঋগ বৈদিক যুগ, একটি পরবর্তী বৈদিক যুগ। তা ঋগ বৈদিক যুগের সামাজিক আর রাজনৈতিক জীবন কেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে এসে কি কি পরিবর্তন আসছে। পরেরটি দেখো, গৌতম বুদ্ধের মূল নীতিগুলি আলোচনা করো। এই ধর্মকে প্রতিবাদী ধর্ম বলা হয় কেন, অর্থাৎ বৌদ্ধ ধর্মকে প্রতিবাদী বলা হয় কেন। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম প্রচলন করেছিলেন, সেই বৌদ্ধ ধর্মের মূলনীতি এবং সাথে সাথে এই ধর্মকে প্রতিবাদী বলা হয় কেন। দেখো গৌতম বুদ্ধের এই বৌদ্ধ ধর্মের সাথে জৈন ধর্মও দিতে পারে একসাথে, বৌদ্ধ এবং জৈন ধর্মের মূল নীতিগুলি কী ছিল। পরেরটি দেখো, ঋগ বৈদিক যুগের ধর্মীয় জীবন। যেমন এর আগে 10 নম্বরে তোমরা সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক জীবন পড়ছো, পাশাপাশি কিন্তু ধর্মীয় জীবনটাও আসতে পারে 20-তে বা 10-ও আসতে পারে। ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো, পরবর্তী বৈদিক যুগের এক্ষেত্রে কি কি পরিবর্তন আসে। এবং শেষের দুটি প্রশ্ন দেখো এখানে দেওয়া আছে 7 এবং 8, এই দুটি প্রশ্ন কিন্তু আগেরবার পড়ে গেছে 10 নম্বরে। মগধ সাম্রাজ্যের উত্থানের পশ্চাতে ভৌগোলিক অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো। 2023 সালের প্রশ্নে এটা 10 নম্বরের প্রশ্ন পড়ে গেছে, এটা কিন্তু 20-তে তোমাদের আসতে পারে, তাই আমি এখানে তোমাদের সামনে এটা উল্লেখ করলাম। ভৌগোলিক এবং অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো মগধের উত্থানে। পরেরটি আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ও ফলাফল। দেখো এই প্রশ্নটা টিকাতে তোমাদেরকে দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার এই প্রশ্ন কিন্তু 20-তেও আসতে পারে, 10-ও আসতে পারে। আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ও ফলাফল। এখানে 8টি প্রশ্ন দেওয়া থাকলেও দেখো মূলত তোমাদের 5টি প্রশ্ন আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি, ভালো করে দেখে নাও। 1 থেকে 5 দাগ পর্যন্ত যে 5টি প্রশ্ন আছে, এই 5টি প্রশ্নই আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি, অর্থাৎ এই 5টি প্রশ্নই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করি এই 5টি প্রশ্ন যদি তোমরা করো তাহলে তোমরা এই দুটি প্রশ্ন এখানে কমন পেয়ে যাবে। তাই তোমাদের উচিত হবে এই 5টি প্রশ্ন প্রথমে আগে পড়ে মুখস্থ করা, তারপরে তোমরা পরবর্তী যে আর 3টি প্রশ্ন আছে 6, 7 এবং 8, এই 3টি প্রশ্ন তার পরবর্তীতে তোমাদেরকে দেখা।
তাই এই সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে একের পর এক। ইতিমধ্যে আমি অনেকগুলো প্রশ্নের ভিডিও দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা ভালো করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে কোন কোন প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। এখানে তোমাদের যেমন আমি এখানে উল্লেখ করে দিচ্ছি কোন কোন প্রশ্নের উত্তর আমি দিয়েছি। যেমন এখান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন 5টি তোমাদের সামনে বললাম, এর মধ্যে প্রথম প্রশ্ন যেটা তোমাদের 100% আসবে, সাহিত্যিক উপাদান এবং হরপ্পা সংস্কৃতির বৈশিষ্ট্য। আশা করি এই দুটো প্রশ্নই 100% পরীক্ষায় আসবে এবং এই দুটো প্রশ্নই তোমাদেরকে লিখতে হবে, দুটো প্রশ্ন লিখতে হবে। এই দুটো প্রশ্নই কমন, হরপ্পা সংস্কৃতির বৈশিষ্ট্য আর প্রাচীন ভারতের সাহিত্যিক উপাদান। এই দুটো প্রশ্ন তোমরা সবার আগে করবে, সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এই দুটো। এবং এই দুটি প্রশ্নের ভিডিও ক্লাস বিস্তারিত আলোচনা সহ তার উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই প্রশ্নের লিঙ্কটা পেয়ে যাবে এবং এই প্রশ্ন দুটির উত্তর তোমরা সেই জায়গা থেকে সংগ্রহ করে মুখস্থ করে নেবে। তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে আবার ভিডিও ক্লাস খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।